哎哎哎！哎哎哎

সেই হাঁটে হাঁটে হয়েছে যখন মহাপুর জোরা খেতে যাবে সেই সময় তার আলমের একটা ভেঙারিকে পাঠিয়ে দিলেন ভিকারি আছে মাকে বলছে মা

হতে পারি কোন মল হরি নামে দিও না গো এমন মাসল আদম চাচা মে পারি কোন

আজি জিমে গিয়েছে সাত আশ পাঁচো ধরে দিদার করেছে যা জানা চান

শোন না কবি মযে মর সদ না শোন না না কবি